charkhole র charkhole র রাস্তা কিন্তু বেশ চড়াই উতরাই এবং অনেকটা উঁচুতে। আর এক নম্বর গিয়ার আর দু নম্বর গিয়ারের মধ্যে অদ্ভুত এক দ্যোতনা আছে। এক নম্বর বেশি পড়ে যায়, দু নম্বর দিলে কম পড়ে যায়। পাহাড়ের প্রতি বাঁকেই কিছু না কিছু সৌন্দর্য আছে, প্রতি বাঁকই মজা দেয়। এই জন্যই সবার বোধহয় পাহাড় খুব প্রিয়। অবশ্য পাহাড় প্রিয় হওয়া বা পছন্দ হওয়ার সবচেয়ে বড় কারণ পাহাড়ের নিস্তব্ধতা, শান্তি, পাহাড়ের উচ্চতা, যে উচ্চতা মানুষের জীবনের অনেক উঁচুতে, সংকীর্ণতার বাইরে। আর এই জন্যই পাহাড়ের টানই বারবার ছুটে আসি এত কষ্ট করে। বাহ, অফরোডিংও হয়ে যাচ্ছে এখানে। আর সেই লেভেলের চড়াই। আমাদের হোমস্টের আশিস দা বলছিলেন যে গাড়ি চালানো অভ্যাস আছে তো পাহাড়ি রাস্তায়, খুব চড়াই উতরায়। হ্যাঁ, বুঝতে পারছি কেন বলছিলেন উনি।